আমার আশেপাশে জাল ফেলে দেখো যদি এই উচিলাই তোমার ভাগ্যেও কিছু জোটে হাই দেবতা হাই কত মাছ দিয়েছ আমায় এত মাছ আমি একা তুলব কি করে এই পিচ্ছি তাড়াতাড়ি হাত লাগা দরদাসি মালিক আহা এ সৌভাগ্য আমি রাখি কোথায় আল্লাহ হে সর্বশক্তিমান প্রভু সকলের রিজিক তোমার হাতে তুমি আমার রিজিকের ব্যবস্থা করে দাও আমার হাতে সংসারের দায়িত্ব আমার জালেও কিছু মাছের দেখা দাও ইয়া আজকে অনেক মাছ ধরা পড়েছে মনে হচ্ছে সব খড়কুটো আর মাছ মাত্র দুটো যাই হোক আলহামদুলিল্লাহ আজকেই দুটো মাছ বিক্রি করে যে পয়সা হবে তা দিয়ে দিব্যি আজকের দিনটা চলে যাবে হে আল্লাহ আপনার প্রতি অসংখ্য শুক্রিয়া একদিন আল্লাহ নিশ্চয়ই আমার ইমানের পুরস্কার দিবে কি রান্না করলা ইয়ার আর করবো ওই রোজদা করি ডাল ভাত আর এইভাবে ঘাস ফুস কতদিন তোমার স্বামীকে কিছু করতি বলো ইয়ার বইল বইল চেষ্টা করেই তার জালে মাছ না উঠলে আর কি করা আর এদিকে দেখো একই জায়গায় মাছ ধরেও ও আমার স্বামীর জালে কত মাছ ধরা পড়ে ও আজও আমার জন্য নতুন কাপড় কিনে এনেছে সেটা তো দেখতেই পাচ্ছি আর এই যে এই গয়নাগুলাও গতকালই এনেছে খাটি সোনার বাইশ ক্যারেট তোমারই তো কপাল গোবুল

এই কথা শুনে আলীর স্ত্রী মন খারাপ করে চলে আসলো কই গো কোথায় গেলে একটু পানি টানি কি দেবে নাকি পানি নিজে নিতে পারো না কাজ করে আসলো জনাব কি গিয়ে পানি দিতে হবে মনহায় আমি তো কি গো কি হলো আবার তোমার মন খারাপ করে বসে আছো কেন হায় আমাকে তালাক দিয়ে দাও আর না হলে তুমি তোমার ভাইয়ের মতো মূর্তি উপাসনা করো হে আল্লাহর বান্দি তোমার কি আল্লাহকে ভয় হয় না কিভাবে এমন কুফরি কথা বলো দয়া করে বেশি কথা বাড়িও না আমি আর এভাবে ফকিরের মতো জীবন যাপন করতে পারবো না কি হয়েছে সেটা তো বলবে তোমার ভাইয়ের বউকে দেখো কত দামি দামি কাপড় পরে অলংকার পরে আর আমার কিছুই নেই এইভাবে তিলে তিলে মরার জন্য তোমার সাথে আমার বাগলা বিয়ে দিছিল এখন ওকে বুঝিয়ে পারা যাবে না আচ্ছা ঠিক আছে তুমি চিন্তা করো না কাল থেকে আর নদীতে মাছ ধরতে যাব না বরং কোনো কারখানায় মজুরি করে হলেও তোমার জন্য প্রতিদিন কিছু টাকার ব্যবস্থা করে দেব যাতে অন্তত তুমি তোমার সকাল লাল পূরণ করতে পারো ঠিক আছে ঠিক আছে দেখি কি করতে পারো ভাই একটা কাজ হবে না না হবে না ভাই একটা কাজ দেবেন না নেই ভাই একটা কাজ পাওয়া যাবে নেই নেই থেকে যা আসে সব সারাদিন এদিক ওদিক তো অনেক ঘুরলাম জনের কাছে গেলাম একটা কাজের জন্য অন্তত একটা কাজ পেলেও তো বইয়ের কথা শোনা লাগতো না এখন আমি কি করি না হতাশ হয়েও তো পারছি না আমি বরং এখানে নামাজে দাঁড়াই মাগরিব পর্যন্ত আল্লাহকে ডাকি নিশ্চয়ই আল্লাহ আমার কান্নাকাটিতে সাড়া দেবে তারপর না হয় রাতে বাড়িতে গিয়ে একটু বউকে মিথ্যা কথাই বলবো আজ শুনি বাদশার দরবারে ছিলাম বাদশাহ আমাকে তিরিশ দিনের জন্য রেখে দিয়েছেন 30 দিন হ্যাঁ আর বেতনও একবারই 30 দিন পরেই দেবে কত বেতন দেবে বাদশা এই কাজের বিনিময়ে আমার বাদশা বড়ই মেহেরবান ওনার কাছে কোনো জিনিসের অভাব নেই আমি যা চাইবো উনি তাই আমাকে দেবেন তারপর প্রতিদিন আলী সেই নদীর তীরে এসে আল্লাহর ধ্যানে মগ্ন থাকত আর রাত হলে বাড়ি ফিরে যেতেন এভাবে এক এক করে উনত্রিশটি দিন পার হয়ে যায় এভাবে আর চালানো যায় না তুমি যদি কাল সকালে আমার হাতে কাজের মজুরি না দিতে পারো তাহলে কালী আমাকে তালাক দিয়ে দিবা মনে থাকে জানো এখন আমি কি করি আমি তো অনেক চিন্তায় পড়ে গেলাম না এভাবে আর হবে না কালই কিছু একটা ব্যবস্থা করতে হবে ইয়া আল্লাহ আমাকে ক্ষমা করো আজ এই বিধর্মীর কাছে সাহায্য চেয়ে দেখি কোনো কাজ জোটাতে পারে কিনা এত বড় মুসলমান ইচ্ছা সেখানে আপনার এখানে কাজ করতে চাই আপনি কি আমাকে কাজে নেবেন কি কাজ পারি স্যার যে কাজ দেবো আপনি যে কাজ বলবেন আমি তাই করব দয়া করে আমাকে একটা কাজের ব্যবস্থা করে দেন আচ্ছা যত তোর কাজের ব্যবস্থা হবে তবে এখানে কিন্তু কোনো খাওয়া দাওয়া না শুধু কাজ করবি যদি এই শর্তে রাজি থাকিস তবে কাজ পাবি আমি রাজি আমি রাজি যেভাবে হোক আমার একটা কাজ দরকার দিনে খাওয়ার পরিবর্তে না হয় রোজা আচ্ছা যা ভিতরে আর এদিকে একটি অপরিচিত ব্যক্তি তার খোঁজে তার বাড়িতে যায় কেউ বাড়িতে আছেন কে আমি বাদশার কাছ থেকে আসছে কাকে চান আলী সাহেব কি বাড়িতে আছেন না আমি তার স্ত্রী কোনো দরকার থাকলে আমাকে বলতে পারেন আমাকে বাদশা পাঠিয়েছেন এই নিন আপনার স্বামীর মজুরি উনত্রিশটি স্বর্ণমুদ্রা আপনার স্বামী উনত্রিশ দিন বাদশার কাছে কাজ করেছে এরপর বাদশার কাজ ছেড়ে দেয় যদি ত্রিশ দিন কাজ করতে পারত তাহলে অনেক ভালো হতো আপনার স্বামীর কিন্তু আফসোস সে অন্য এক ইহুদির কাছে গিয়ে কাজ করছে তারপর এই উনত্রিশটি স্বর্ণমুদ্রা লোকটি তার স্ত্রীকে দিয়ে চলে গেল আলীর স্ত্রী তখন সেখান থেকে একটি স্বর্ণ বাজারে নিয়ে গিয়ে বিক্রি করলো আর তার বিনিময়ে তার স্ত্রী এক হাজার দিন আর পেলো এতে সে অনেক খুশি হল আজ তুমি কোথায় একটা ইহুদের কাছে কাজ নিয়েছি কেন তুমি বাদশার কাছে অন্যের কাজ কেন করতে গেছো কেন কি হয়েছে তুমি উননতিরিশ দিন বাদশায় কাজ করেছো আর বাদশাহ তোমার উনতিরিশ দিনের মজুরি পাঠিয়ে দিয়েছে কি বলো তুমি যে আজ কাজ দেওনি তার জন্য আফসোসও জানিয়েছে বলেছে তিরিশ দিন কাজ করলে তোমার জন্য অনেক ভালো হতো ইল্লা আমি কি করলাম এই কি হালে কি হালা জ্ঞান শুনলেন নাকি কথা বলো হায় আফসোস আমি শাহরাজাহানের বাদশার কাছ থেকে নিজেকে বঞ্চিত করে ফেললাম ও মাবুদ আমাকে ক্ষমা করে দাও আমি অন্যায় করে ফেলেছি লাই লা হাই লাম তা সুফানা কাই নিকুন্তমিনার জলে মিন তারপর আলী তার সবকিছু ত্যাগ করে একটি বনে চলে যায় এবং সেখানে বাকি জীবনটা আল্লাহর ইবাদতে মগ্ন হয়ে কাটিয়ে দিলেন কেমন লাগলো আমাদের আজকের গল্পটি কমেন্টে জানাতে ভুলবেন না